আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের জন্য একটি খুশির খবর নিয়ে এসেছি। আবাস যোজনা বা বাংলা বাড়ির টাকা যাদের এক ব্যাংক অ্যাকাউন্টে এখনও আসেনি তারা কবে টাকা পাবে এবং যাদের মোবাইলে মেসেজ চলে এসেছে তবু টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসেনি, তিন দিন বা চার দিন হয়ে গেছে ব্যাংক অ্যাকাউন্টে মানে মেসেজ আসা মোবাইলে, তবু ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসেনি, তারা কি করবে এবং কবেই বা টাকা পাবে তা আজ আমরা জেনে নেব। তো আমরা সকলেই জানি রাজ্য সরকার নির্দেশ অনুযায়ী পনেরো ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে বাংলা বাড়ির বা আবাস যোজনার টাকা সকলের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবার কথা, কিন্তু একত্রিশে ডিসেম্বর পেরিয়ে গেছে, তবু বাংলা বাড়ির টাকা এখনও অনেকের ব্যাংক অ্যাকাউন্টে আসেনি। তা রাজ্য সরকারের কড়া নির্দেশ এক একত্রিশে ডিসেম্বর ছিল টাকা দেওয়ার লাস্ট ডেট, তবুও এখনও অনেকেরই ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসেনি। তো আপনাদের জন্য একটি রাজ্য সরকার খুশির খবর নিয়ে এসেছে, যারা এখনও টাকা পায়নি তারা কবে টাকা পাবে রাজ্য সরকার নোটিশ জারি করেছে এবং সেই নোটিশে কী রয়েছে সেটা আমরা জেনে নেব। তো রাজ্য সরকার একত্রিশে ডিসেম্বর পেরিয়ে গেছে, তবুও বাংলা বাড়ির টাকা দেওয়া হয়নি, অনেকের ব্যাংক অ্যাকাউন্টে আসেনি। তো রাজ্য সরকার সময়সীমা বাড়িয়ে দিয়েছে। হ্যাঁ, ঠিক শুনলেন, রাজ্য সরকার আপনাদের বাংলা বাড়ির টাকা দেওয়ার সময়সীমা বাড়িয়ে দিয়েছে। সেই সময়সীমা কতদিন বাড়ালো এবং সেই সময়সীমার মধ্যে সবাই কি টাকা পাবে তা আমরা জেনে নেব। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো রাজ্য সরকার কড়া নির্দেশ দিয়েছে এক দুই তিন জানুয়ারি তারিখের মধ্যে টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। সকলের ব্যাংক অ্যাকাউন্টে এক দুই তিন তিন দিন বাড়ানো হয়েছে। তো এই তিন দিনের মধ্যে আপনাদের সকলের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে, চিন্তার কারণ নেই, সবাই টাকা পাবে। রাজ্য সরকারের বাংলা বাড়ির টাকা দেওয়া সময়সীমা তিন দিন বাড়ানো হয়েছে। এই তিন দিনের মধ্যে যে চোদ্দো লক্ষ মানুষকে টাকা দেওয়ার কথা ছিল তার মধ্যে অনেকেরই ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসেনি, সেই সকলের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এবং ষোলো লক্ষ মানুষের যাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকার কথা ছিল এবং সেই ষোলো লক্ষ মানুষ যারা অ্যাপ্লিকেশন করেছিলেন এবং বেনিফিশিয়ারি লিস্টে নাম রয়েছে, তারা রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী সেই ষোলো লক্ষ মানুষকে ছয় ছয় মাসের মধ্যে কিস্তিতে দুটি কিস্তির মাধ্যমে ব্যাংক তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো যাদের এক দুই তিন তারিখের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে তাদের প্রথম কিস্তির টাকা আসবে ষাট হাজার টাকা। তো এক দুই তিনের মধ্যে তারিখের মধ্যে যাদের টাকা আসেনি বা ব্যাংকের থেকে বা মোবাইলে মেসেজ এসছে সেই সকলের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো চিন্তার কারণে রাজ্য সরকার এটি কড়া নির্দেশ দিয়েছে, এই তিন দিনের মধ্যে সকলের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো আপনাদের জন্য একটি খুশির খবর নিয়ে এসেছিলাম, যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসেনি এবং লাস্ট ডেট পেরিয়ে গেছে, তারা কি করবে? তো আপনারা সকলেই জেনে নিলেন এক দুই তিন তারিখ জানুয়ারি মাসের সেই এই তিন তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, comment, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।